आज जमाना देखेगा पावर म्यूजिक का पावर। तो चलिए शुरू करते हैं।
अभी मजा आएगा ना भिड़ो।
বন্ধুরা, কেশপুর মাহিসদাতে কিন্তু একটা হয়ে গেল বিশাল বড় মাপের কিন্তু competition, power music versus Barman music. তো বর্মন মিউজিকে কিন্তু কমিটির তরফ থেকে ট্রফি দেওয়া হয়েছে, আর পাওয়ার মিউজিকে কিন্তু বাড়ি আসার সময় কিন্তু ট্রফি দেওয়া হয়েছে। তো কমিটির দাদা ভাইরা বলছে নাকি সেই সময় কম্পিটিশানের মাঝে এত দর্শক হয়েছিল, তো সেই সময় কিন্তু দিতে পারেনি। তাদের পক্ষ থেকে সম্মান জানানো হয়েছে আর বর্মন মিউজিকের পক্ষ থেকে সম্মান জানানো হয়েছে। তো তিনটে সেট আপের মানে মিডিলে যে কম্পিটিশান থেকে শুরু করে রোড শো, তো পুরো এই ভিডিওটা দেখতে থাকো। আর power music and Barman music lover তোমরা যারা রয়েছো, তোমাদের মূল্যবান মতামত কমেন্ট তোমরা এই বক্সে জানিয়ে যাও। আর কন্টিনিউ ভিডিওটা এনজয়ের সাথে দেখতে থাকো। আর বর্মন মিউজিকের ট্রফি দেওয়া হয়েছে কেমন অবশ্যই দেখো। আর পাওয়ার মিউজিকে পরের দিন ট্রফি দিয়েছে কমিটির দাদা ভাইরা কী বলছে অবশ্যই পুরো রোড শো সহ কম্পিটিশানটা অবশ্যই তোমরা দেখতে থাকো। আর তোমাদের মূল্যবান মতামত তোমরা জানাও। আর এরপরেও কিন্তু আরও বড় ধরনের কম্পিটিশান রোড শো অবশ্যই ভিডিও রয়েছে। চলো বন্ধুরা, এনজয়ের সাথে দেখতে থাকো। আর দুটো সেট আপের কিন্তু রেজাল্ট কিন্তু দুর্দান্ত ছিল অবশ্যই, তো কোনো কথা হবে না। বন্ধুরা, বলতে বলতে কিন্তু রোডের মাঝে কিন্তু দুটো সেট আপের কিন্তু পাশাপাশি কম্পিটিশান লেগে গেলো। তো বলতে পারো এটা এক ধরনের কম্পিটিশান বলাও ভুল। তো মিনিট 50 সেকেন্ড জাস্ট হয়েছে মুখোমুখি, তারপরে কিন্তু চলে যাচ্ছে। যেহেতু হাই রোডে দেখতে পাচ্ছ কত পরিমাণ দর্শক রয়েছে। আর এটা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক রোড শো করে আসছে। তো এই ভিডিওটা, আর এর পাশাপাশি রয়েছে বর্মন মিউজিকের রোড শো। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তোমাদের পার্ট পার্ট বলেও দিচ্ছি। আর শেষে কি হয়েছে না হচ্ছে অবশ্যই কমিটির দাদারা কি বলছে অবশ্যই তোমরা ভিডিওটা দেখো।
বন্ধুরা, পাওয়ার মিউজিক কিন্তু রোড শো করে বেরিয়ে যাচ্ছে আগে। তো ময়দানে কম্পিটিশান রয়েছে, ওখানে মেন কম্পিটিশান, আর পেছনে রয়েছে বর্মন মিউজিক। তো সেই ভাইরাল মেহু ডন গানে কিন্তু এগিয়ে আসছে তেড়ে। তো কত দর্শক দেখতে পাচ্ছ, আর বর্মন মিউজিকও কিন্তু যাচ্ছে ওখানে মেন কম্পিটিশান করতে।
एक गांव से निकले पूरे शहर में छा गए। हट जाओ हट जाओ, पापा आ गए।
বর্মন মিউজিক যখন এখানে এসেছে।
Afzal remix Keshpur से।
বন্ধুরা, অনেক অপেক্ষার পর কিন্তু শুরু হয়ে গেল সেই মান সম্মান রক্ষার লড়াই, বর্মন ভার্সাস কিন্তু পাওয়ার মিউজিক। আর মাঝে রয়েছে দাদা ভাই, আর একটা বাংলা সেট আপ রয়েছে। তো দেখতে পাচ্ছ কেমন দর্শক হয়েছে, হাড্ডাহাড্ডি কিন্তু কম্পিটিশান চলছে। তো একদম মাঝখানে, আর ট্রফিও দিয়েছে দুটো সেট আপ। তো পুরো শেষ পর্যন্ত দেখো। আর পাওয়ার মিউজিকে কিন্তু বাড়ি ফেরার সময় ট্রফি দিয়েছে, তো সেটা তার কমিটির দাদা ভাইরা আর তার ছেলেমেয়েরা বলছে। অবশ্যই তোমরা দেখো ভিডিওটা শেষ পর্যন্ত, তাহলে তোমরা বুঝতে পারবে এই টপিকের ভিডিও আজকে।
আগামীকালকে কমিটির তরফ থেকে ট্রফি দিয়ে পাঠানো হয়নি, ট্রফি দেওয়া হয়নি। ওই জন্যে আজকে পাওয়ার মিউজিক এই যারা কর্মচারী হোক আর যাই হোক জানা রয়েছে, ওনাকে ট্রফি দিয়ে বাড়ি সমাপ্ত দিয়ে আর কি বাড়ি পাঠানো হচ্ছে, সম্মান জানিয়ে বাড়ি পাঠানো।
বন্ধুরা, তোমরা দেখলে যে পাওয়ার মিউজিকে কিন্তু ট্রফি দেওয়া হয়েছে, সেটা কিন্তু কম্পিটিশান চলাকালীন দিতে পারেনি, প্রচণ্ড দর্শক হয়েছিল আর সেই মিডলে কিন্তু দিতে পারেনি। তো তারপরে শেষে কিন্তু ট্রফিটা দেওয়া হয়েছে, কমিটি দাদারা বলছে। আর বর্মন মিউজিকে কিন্তু কম্পিটিশানের মাঝে তো শেষের পথে কিন্তু ট্রফি দিয়েছে তো কমিটি দাদারা। তো এই ভিডিওটা আমি একটা ফেসবুক পেজ থেকে সংগ্রহ করেছি, ভিডিওটা আমার নয়। আর দুটো সেট আপ কিন্তু পারফরমেন্স খুব দেখিয়েছে, প্রচুর দর্শক হয়েছিল। আর অবশ্যই তো তোমাদের মূল্যবান মতামত জানাবে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর বর্মন মিউজিক পাওয়ার মিউজিক দুজন খুব সুন্দর বাজিয়েছে, তো কিছু বলার নেই আর কোনো কন্ট্রোভার্সি নয়। তো ভিডিওটা জাস্ট শেয়ার করলাম তোমাদের মাঝে। তো দুজনকেই কিন্তু ট্রফি দিয়েছে, তাহলে winner কে? তো তোমাদের মূল্যবান মতামত, তোমরা যারা ফ্যান রয়েছো Barman music and power music, তোমরা অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই খুব ভালো থেকো।